ওয়ালিউমাহহিসাল্লাহুল্লাযিনা আমানু ওয়া ইয়ামহাকাল কাফিরিন, এবং এই যুদ্ধের মাধ্যমে মোমেনদেরকে আল্লাহ পবিত্র করেন এবং কাফেরদের সংখ্যা আল্লাহ কমিয়ে দেন। এই যুদ্ধের মাধ্যমে মোমেনদের ঈমান মজবুত হয়, ঈমান পোক্ত হয়, আর এই যুদ্ধের মাধ্যমে কাফেরদের সংখ্যা কমে, অর্থাৎ তারা নিহত হয়। আল্লাহ বলেন, আম হাসিবতুম আন তাদখুলু জান্নাতা, তোমরা কি ধারণা করেছো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়ালামুল্লাহুল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামুস সাবিরিন, অথচ এখনও আল্লাহ তাআলা জেনে নেন নাই তোমাদের মধ্যে হতে জিহাদ করে কারা, এবং আল্লাহ তাআলা এখনও পরীক্ষা করে তোমাদের থেকে জেনে নেন নাই যে তোমাদের মধ্যে ধৈর্য ধারণকারী কারা। এইটা পরীক্ষা না করার আগেই কি তোমাদেরকে আল্লাহ জান্নাতের অর্ডার দিয়ে দিবেন? তা দিবেন না, আল্লাহ এটা পরীক্ষা প্রকাশ্যে করবেন। লাকাত কুনতুম তামান্নাউনাল মাউতা মিন ক্বাবলা আন তালকাউহু, মৃত্যুর সাথে সাক্ষাতের আগে তোমরা মৃত্যুর কামনা করতেছিলে। অর্থাৎ বদরের যুদ্ধে যারা আসে নাই, মানে বদর তো আসলে যুদ্ধ না, আল্লাহ রসুল বলছেন যে ওই আবু সুফিয়ান একটা কাফেলা নিয়ে সিরিয়া থেকে আসে, দেখি এই কাফেলাটা কোন পথে যায়, আমরা সেটা বাধা দিতে পারি নাকি। এই জন্য 300 লোক, আল্লাহ রসুল 313 জন লোক, তারা নিরস্ত্র, তাদের মানে মোট তলোয়ার ছিল 8 জনের কাছে। তো পরবর্তী দেখা গেল যে এটা একটা বিরাট একটা যুদ্ধ, এবং এখানে যারা যুদ্ধে অংশগ্রহণ করে তাদের বড় সাফল্য, বড় পুরস্কার। এখন এইটা দেখে যারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই তারা বলছে যে আগামীতে যে কোনো যুদ্ধে আমরা অংশগ্রহণ করব, শাহাদাত বরণ করব, আমরা কৃতিত্ব অর্জন করব। সেই কথা আল্লাহ বলেন যে তোমরা তো এই যুদ্ধ মৃত্যুর সাথে দেখা হওয়ার আগে তোমরা তো মৃত্যুর কামনা করতেছিলে। মিন ক্বাবলান তালকাউ, এই মৃত্যুর সাথে সাক্ষাতের আগে তোমরা তো মৃত্যু কামনা করতেছিলে। ফাকাদ রাআইতুমহু আনতুম তানজুরুন, তোমরা দেখে নিলে মৃত্যুকে এবং তোমরা স্পষ্ট তখন তাকাইয়া দেখছিলে যে কিভাবে উহুদের যুদ্ধে তোমাদের মৃত্যু হয়। উহুদের যুদ্ধে 70 জন মুসলমান শাহাদাত বরণ করেছিলেন এবং এই 70 জন মুসলমানের মধ্যে 64 জন আনসার। মদিনায় তো আনসার মুহাজির দুইটা দল, কিন্তু 64 জন আনসার শহীদ হলেন। কেন? আল্লাহ রসুল যখন শত্রু দ্বারা বেষ্টিত হয়ে পড়েছিলেন, খালেদ ইবনে ওয়ালিদের ঘোড়সওয়ার বাহিনীর মাধ্যমে যখন আল্লাহ রসুল আক্রান্ত হয়েছিলেন, তখন আনসাররা বলল, মুহাজিররা হটো, আল্লাহ রসুলকে রক্ষা করার দায়িত্ব আমাদের, তাকে আমরা মদিনায় নিয়ে আসছি, তার সাথে আমরা প্রতিশ্রুতি দিয়েছি আমাদের জান মাল সন্তান যেরকম আমরা হেফাজত করি আপনাকে সেভাবে হেফাজত করব, কাজেই তাকে হেফাজত করার দায়িত্ব আমাদের, তোমরা হটো। এইভাবে মুহাজিরদেরকে হটাইয়ে দিয়ে আনসাররা আল্লাহ রসুলকে বেষ্টনীর মধ্যে রেখে কাফেরদের সাথে তারা মোকাবেলা করতেছিলেন এবং এই করে করে এই সাহাবায়ে কেরামরা মানে আনসারদের 64 জন আনসার শাহাদাত বরণ করলেন, আর মাত্র 6 জন মুহাজির, এই 70 জন লোক শাহাদাত বরণ করেছে। তো এই যুদ্ধে একজন মুশরিক ও মুসলমানদের পক্ষে মারা গেছিল, তার নাম কুজমান। আর একজন ইহুদি মুসলমানদের পক্ষে যুদ্ধ করে করে মারা গেছিলেন, তার নাম হয়েছে মুখাইরিক। এই ইহুদি মুসলমানদের পক্ষে যুদ্ধ করছে মদিনা শহরকে রক্ষা করার জন্য, এইটা সে দায়িত্ব পালন করেছে। অমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল ছাড়া আর কেউ নন। কদ খালাত মিন কাবলির রাসূল, তার আগে অনেক রসুলুল্লাহ পৃথিবীতে অতীত হয়েছে, বিদায় হয়েছে। আফাইম মাতাও কুতিলা আনকালাবতুম আলা আকাবিকুম, তিনি যদি মরে যান অথবা তিনি যদি শাহাদাত বরণ করেন তাহলে তোমরা কি পিঠ ফিরিয়ে ইসলাম থেকে ফিরে যাবে, বিপদগামী হবে? আমাইয়াংকালিব আলা আকিবাইহি, এবং যে পিঠ ফিরিয়ে পালায়ন করবে, ফালাইয়া দুর্রাল্লাহ শাইয়া, সে আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। সায়াজুল্লাহ শাকিরিন, অচিরেই আল্লাহ তাআলা কৃতজ্ঞতা জ্ঞাপনকারীদেরকে আল্লাহ পুরস্কার দান করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে এরকম একটা রিউমার উহুদের যুদ্ধে ছড়িয়ে পড়ছিল। মুসাব বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের ভাইরা, আল্লাহ রসুলের স্ত্রী জয়নব বিনতে জাহাশের বোন হামনা বিনতে জাহাশ, এই হামনা বিনতে জাহাশের স্বামী হলো মুসাব বিন উমায়ের। তার মাধ্যমে মদিনা ইসলাম প্রচার হয়েছে। আকাবা সন্ধিতে দ্বিতীয়বারে ওরা একজন লোক চেয়েছিল মদিনাবাসী, তখন এই লোকটাকে মুসাব বিন উমায়েরকে আল্লাহ রসুল তাদের সাথে দিয়ে দিয়েছিলেন। তো খুবই গুরুত্বপূর্ণ সাহাবী। তো এ হত্যা করে ও মনে করছে আমি মোহাম্মদ সাল্লামকে হত্যা করেছি, এরা চেহারা আল্লাহ রসুলের চেহারার সাথে মিলছিল। তো এই ঘোষণা করার পরে মানে ভালো হলো মন্দ হলো, ভালো হলো অর্থাৎ কাফেররা মনে করে মোহাম্মদ সাল্লামকে মেরেছি আর কি যুদ্ধ করবো, তাদের মধ্যে যুদ্ধের উত্তেজনাটা কমে গেল। আর মুসলমানদের মধ্যে একদল তো পালাতে লাগলো, কেউ পাহাড়ে উঠে পালায়, কেউ মদিনা শহরের দিকে দৌড়ায়, আর আর এক দল বলে আল্লাহ রসুল শাহাদাত বরণকে আমরাও মরে যাবো, আমরা বাঁচবো না। এই ঘটনার পরে শেষ পর্যন্ত তো দেখা গেল যে আল্লাহ রসুল বেঁচে আছেন। ইবনে কামিয়া না উবাই ইবনে, ওরা আঘাত করছে উবাই ইবনে খালফ। এই উবাই ইবনে খালফ মুসাব বিন উমারকে শাহাদাত করেছিল, শাহাদাত তার হাতে উনি শাহাদাত বরণ করেছেন। তো এই উবাই ইবনে খালফ সে তারই এটা দাবি ছিল যে আমি আল্লাহ রসুল হত্যা করেছি, এবং সেই ঘোষণাটা করেছিল।
তো এরপরে আল্লাহ রসুল যেখানে ক্ষতবিক্ষত হচ্ছিলেন কাফের মুসলমানদের আনসারদের বেষ্টনীতে, সেইখানে মাত্র কয়েকজন লোক ছিল। এমন সময় আল্লাহ রসুল যে বেঁচে আছেন এই কথাটা মুসলমানদের মধ্যে ছড়াই পড়ল। কাব ইবনে মালিক সাহাবী তিনি বলেন যে আমি সজোরে ঘোষণা করলাম যে আল্লাহ রসুল এখানে আছে, আল্লাহ রসুল বেঁচে আছেন। এই শুনে সবাই দৌড়ে আসতে লাগলো। কাব ইবনে মালিক বলেন, আমিনুল উম্মত আবু উবাইদা এমনভাবে দৌড়ে আসছিলেন যে মনে হয় যেন একটা পাখি উড়ে আসতেছে। এসে তিনি দেখেন আল্লাহ রসুল এখানে তলোয়ার আঘাতে লোহার কড়া ভেঙে গেছে চোখের নিচে, তারপরে তলোয়ার আঘাত তার কাঁধের উপর, এটাও ইবনে কামিয়া আঘাত করেছিল, সেখানে আল্লাহ রসুল প্রচণ্ড ব্যথা পেয়েছে, এক মাস মতো তার ব্যথা ছিল। তো এভাবে শেষ পর্যন্ত মুসলমানরা সমবেত হয়ে গেলেন আল্লাহ রসুলের কাছে। মুসলমানরা তো সামনে যুদ্ধ করতেছে না, এই ঘটনা হয়েছে আল্লাহ রসুলের মানে ওই যে পিছন দিক থেকে এসে আক্রমণ করছে খালেদ ইবনে ওয়ালিদ। শেষ পর্যন্ত মুসলমানরা একত্রিত হলো, আল্লাহ রসুলকে নিয়ে তারা পাহাড়ে একটা চূড়ায়, উহুদ পাহাড়ে একটা উঁচু সিরিঙ্গে তারা উঠতে সক্ষম হলো। এই পাহাড়ে ওঠার পরে আবু সুফিয়ান তার বাহিনী নিয়ে এই পাহাড়ে ওঠার যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু মুসলমানরা পাথর মেরে মেরে তাদেরকে প্রতিহত করছে, তারা উঠতে পারে নাই। না উঠতে পেরে শেষ পর্যন্ত পাশের একটা শৃঙ্গে একটা পাহাড়ের উঁচু স্থানে আবু সুফিয়ান তার বাহিনী উঠল। ওঠার পরে ওইখানে আবু সুফিয়ান বলছে, আমরা ওমরকে মেরেছি, আবু বকরকে মেরেছি, মুহাম্মদ সাল্লামকে মেরেছি। আল্লাহ রসুল কথা বললো না, কিন্তু উমর বলে আমি তো বরদাস্ত করতে পারছি না। উমর বলে, এই বোকার দল, এই আমি উমর দেখ বেশি আছি, আবু বকর আছে, মুহাম্মদ সাল্লাম বেশি আছে। তখন আবু সুফিয়ান ব্যাপার কি তাহলে কেমন হলো? তখন আবু সুফিয়ান বলে, উমর তো মুহাম্মদ সাল্লামকে মারার কথা উবাই ইবনে খালফ বলছে, তো উবাই ইবনে খালফের চাইতে তোমার কথা আমার কাছে বেশি বিশ্বাসযোগ্য, তুমি বলো আসলে ব্যাপারটা কি, তুমি এগিয়ে এসো আমার দিকে। তখন আল্লাহ রসুলের কাছে অনুমতি নিয়ে ওমর ফারুক সামনে আগালেন আর বললেন যে আমরা সবাই বেঁচে আছি। তখন ওরা দেখলো যে আমরা তাহলে কি জিতলাম। এখন আবু সুফিয়ানের সাথে যারা ছিল তারা ওকে তিরস্কার করে, তুমি কি করলে, তুমি কি বলবে মক্কায় দিয়া, তুমি মুহাম্মদ সাহেব স্ত্রীদেরকে বন্দি করতে পারলে না, তাকে হত্যা করতে পারলে না, তা তুমি মক্কায় যে কি বলবে, তুমি কি করছো? ফলে কিন্তু আবু সুফিয়ান আবার পুনরায় মদিনা আক্রমণ করার চেষ্টা করেছিল। পরের দিন এটাকে বলা হয় গদুয়ায় হামরাউল আসাদ, এই হামরাউল আসাদ নামে জায়গায় আবু সুফিয়ান অগ্রসর ছিল এবং আল্লাহ রসুল লোকজন নিয়ে সেখান পর্যন্ত গেছিলেন। তো আল্লাহ রসুলের আগমনের কথা শুনে ওরা আবার মক্কার দিকে ফিরে গেছিল। এটা আপনি সামনে পাবেন ঘটনা।
তো আল্লাহ এখন বলেন যে মুহাম্মদ সাল্লাম মারা গেছে এই কথা শুনে তোমরা কেউ মদিনায় পালাও, কেউ পাহাড়ে পালাও। আচ্ছা বলো, মুহাম্মদ সাল্লাম তো মরবে, এর আগে নবী রসুলরা মারা গেছে, কেউ কেউ শাহাদাত বরণ করছে। তাই আল্লাহ বলেন আফাইম মাতাও কুতিল আঙ্কালা তোমরা আকাবেকম, তিনি যদি মরে যান অথবা শাহাদাত বরণ করেন তাহলে তোমরা কি তোমাদের পিঠ ফিরিয়ে পালায়ন করবে? আমাই আঙ্কালিবালা আকেবাইহে, এবং যারা পিঠ ফিরিয়ে পালিয়ে যায়, যারা গোড়ালি দেখিয়ে পালিয়ে যায়, ফালাইয়া দুর্লা সাইয়া, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। অসৈয়দুল্লাহ শাকিরিন, অশিরি আল্লাহ তাআলা শুকুর গুজার যারা, কৃতজ্ঞশীল যারা, তাদেরকে আল্লাহ পুরস্কার দান করবেন। আমা কান আফসেন আনতাম ইল্লা বিইজনিল্লাহ, কোনো মানুষের পক্ষে মৃত্যুবরণ সম্ভব নয় আল্লাহর অনুমতি ছাড়া। দেখছেন কেমন কথা, আল্লাহর অনুমতি ছাড়া কারো মৃত্যু সংঘটিত হতে পারে না। কাজ এই জন্য এই কথা বিশ্বাস করিয়া ওমর ফারুক লাঠি মাথার নিচে দিয়া খেজুর গাছের নিচে ঘুমিয়ে থাকত। সারা রাত ডিউটি করিয়া ফজরের নামাজ পড়িয়া নিজের কোরা লাঠি মাথার নিচে দিয়া খেজুর গাছের ঘরে ঘুমিয়ে থাকত। কেন? যেহেতু তারা এই যে কোরআন, আমা কানাফসেন আনতামুতা ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর আদেশ ছাড়া কোনো মানুষের মৃত্যু সংঘটিত হয় না। এখন যারা পৃথিবীর সব পাহারাদারি, সব আধুনিক ব্যবস্থাপনা করছে, তারা কি বেঁচে আছে? তাহলে এইগুলো হলো বিশ্বাস আর অবিশ্বাস। সতর্ক হওয়া খারাপ না, আপনি সতর্কতা অবলম্বন করতে পারেন, কিন্তু আসলে মৃত্যু যখন আসবে আল্লাহর হুকুমই আসবে, আল্লাহর হুকুম ছাড়া কারো মৃত্যু সংঘটিত হয় না। কিতাবা মুআজ্জালা, এই সময়টা সম্পূর্ণভাবে লিপিবদ্ধ রয়েছে। আজাল মানে নির্ধারিত সময় আর কেতাব মানে লিখিত। নির্ধারিত সময় এটা আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে, কাজে নির্ধারিত সময় একটা মানুষের মৃত্যু হবে, আল্লাহর অনুমতি ছাড়া কারো মৃত্যু হয় না। অমায়ুরের সবাদ দুনিয়া নতি মিন্না, আল্লাহ বলেন যারা দুনিয়ার বিনিময় চায়, দুনিয়ায় যারা ফলাফল চায়, আমি দুনিয়ায় তাকে দিয়ে দেব। অময়ুরের সবাল আখেরাতা নতি মিন্না, এবং যারা পরকালের বিনিময় চায় আমি তাদেরকে পরকালে দিব। অসানাজ্জে শাকিরিন, অচিরে আমি শুকুর গুজার যারা তাদেরকে আমি পুরস্কৃত করব। এই জন্য আমরা আল্লাহর কাছে বলি যে আমরা দুনিয়া আখেরাত দুটোই চাই। রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা আফিল আখেরাতে হাসানা। আর এখানে আল্লাহ বলছে যে দুনিয়া চাই আমি তাকে দুনিয়া দেই, যে আখেরাত চাই তাকে আমি আখেরাত দেই। আমরা চাইছি দুটোই, যে আল্লাহ আমাদেরকে দুনিয়াও দান করেন, আখেরাতও দান করেন।
ওয়া কাইয়্যিম মিন নবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর, কত নবী এভাবে পৃথিবীতে ছিল যে তাদের সাথে আল্লাহ লোকেরা লড়াই করেছে। রিব্বিয়ুন মানে আলেমে রব্বানি, যারা জ্ঞানকে লালন পালন করে তাদেরকে বলে আলেমে রব্বানি। এই রিব্বিয়ুন মানে আল্লাহওয়ালা মানুষ। কত নবী পৃথিবীর থেকে অতীত হয়েছে যাদের সাথে রব্বানি, আলেমে রব্বানি, আল্লাহওয়ালা মানুষেরা লড়াই করেছে। ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে তাদের উপরে যে বিপদ আপদ আসে এজন্য তারা কখনো মনোবল হারায় নাই। আমা দাউফু, কখনো তারা দুর্বল হয় নাই। আমাস্তাকানু, কখনো তারা ক্লান্ত বোধ করে নাই। তারা এভাবে আল্লাহর পথে লড়াই করেছে। আল্লাহ ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে আল্লাহ ভালোবাসে। এভাবে লড়াই পৃথিবীতে অব্যাহত ছিল, কিন্তু বর্তমান বিশ্বে এই ব্যবস্থাপনাটা মানুষের হাতে নাই, সাধারণ মানুষ এই যুদ্ধ করতে পারবে না। যেহেতু এখন সমস্ত রাষ্ট্রগুলি রাষ্ট্রের পক্ষ থেকে প্রতিরক্ষা ব্যবস্থা, আর্মি লালন পালন, তাদের বেতন, অস্ত্র সরবরাহ, প্রশিক্ষণ সব রাষ্ট্রের পক্ষ থেকে হচ্ছে। আর আগে ছিল এটা ব্যক্তির উপরে, যার ধন আছে, সম্পদ আছে, ঘোড়া আছে, উট আছে, অস্ত্র আছে, অর্থ আছে, তারা যুদ্ধে যাবে। কিন্তু রাষ্ট্রীয় পক্ষ কোনো সৈন্য লালন পালন করতো না। আর এখন তো সব রাষ্ট্রগুলি প্রতিরক্ষার জন্য যা দরকার তারা রাষ্ট্রটা করছে। কাজে এখন আর এই পাবলিকের জন্য এই যুদ্ধের দায়িত্বটা আমাদের উপরে এটা নাই। তার কারণ এই যুদ্ধ বিগ্রহের জন্য আধুনিক বিশ্বে যে ধরনের জ্ঞান, যে ধরনের প্রশিক্ষণ, যে ধরনের যোগ্যতা অর্জন করা লাগে, এটা স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব না। কাজে এজন্য এটা সারা পৃথিবীতেই এই জেহাদ ফি সাবিলিল্লাহ বা প্রতিরক্ষা ব্যবস্থা এটা রাষ্ট্রের হাতে ন্যস্ত। আমরা যদি রাষ্ট্রে কোনো যুদ্ধ বিগ্রহ আল্লাহ না করুক এটা না হয়, হইলে যদি হয়ে বসে তাহলে আমাদের কাছে সাহায্য চাইলে তখন আমরা আমাদের যা ধন সম্পদ আছে তা দিয়ে আমরা রাষ্ট্রকে সাহায্য করব বা এই যুদ্ধের পক্ষে আমরা ধন সম্পদ ব্যয় করতে রাজি থাকব। কিন্তু স্বাভাবিকভাবে বিষয়টা আমাদের উপরে না, এটা তো বুঝে নিতে হবে। এই যারা আল্লাহর পথে লড়াই করছে তাদের ব্যাপার আল্লাহ বলছেন, ওমা কানা কালাম ইল্লা আন ক্বালু রাব্বুনা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা। তাদের আর কোনো কথা ছিল না এই কথা ছাড়া। তারা বলতো যে হে আল্লাহ, আমাদের অপরাধ ক্ষমা করে দেন, আর আমাদের কাজে যে আমরা বাড়াবাড়ি করেছি সেটা আপনি মাফ করে দেন। কেন যুদ্ধের ক্ষেত্রে আমাদের কোনো ভুল হতে পারে, বাড়াবাড়ি হতে পারে, যাকে হত্যা করা উচিত ছিল না সে নিহত হয়ে যেতে পারে। কাজে এগুলো তো যুদ্ধের মাঠে গেলে এরকম বাদ বিচার করা অনেক অসম্ভব হয়ে পড়ে। এই জন্য ইসরাফ বা কিছুটা বাড়াবাড়ি হতে পারে, এগুলো আপনি আমাদেরকে মাফ করে দেন। অসভ্যত আকদামানা, এবং আমাদের পাকে সুপ্রতিষ্ঠিত রাখুন। অনসুন্নাল্লাহ কওমিল কাফিরিন, এবং কাফেরদের উপরে আপনি আমাদেরকে বিজয় দান করুন। এভাবে সেই মুজাহিদরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করত।
আল্লাহ বলেন, এইভাবে যারা আল্লাহর কাছে প্রার্থনা করত, ফাআতাহুমুল্লাহ সওয়াবাদ দুনিয়া হুসনা সওয়াবাল আখিরা, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের সুন্দর বিনিময় আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন। আল্লাহ হিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। তো জিহাদ ফি সাবিলিল্লাহ এই আমলটা এখন পৃথিবীতে এটা রাষ্ট্রপক্ষ গ্রহণ করেছে, কিন্তু এই পৃথিবীর সামনে কোন পর্যায়ে যাবে এটা কিন্তু বলা যায় না। যেখান থেকে এই পৃথিবীতে এই কাজগুলি শুরু হয়েছে, পৃথিবী ঘুরে কিন্তু আবার সেখানে যাইতে পারে। এমন অবস্থা হতে পারে যে পৃথিবীর সমস্ত শিল্প বিপ্লব ধ্বংস হয়ে যাবে, মানুষ আবার ওই হাতে কাপড় বুনবে, হ্যান্ডলুমে কাজ করবে, মানে শিল্প বিপ্লবটা এটা ধ্বংসের পথে অগ্রসর হতে পারে। তার কারণ এই তেল, গ্যাস, বিদ্যুৎ এটা যদি কমে যায় তাহলেই শিল্প বিপ্লব আস্তে আস্তে এটা ধ্বংস হতে বাধ্য। আর এখন কিন্তু এই নমুনাটা দেখা গেছে, আমরা পেপার পত্রিকা দেখলে তো আমরা ঘাবড়ায় যাই যে শিল্প প্রতিষ্ঠানগুলির উৎপাদন অর্ধেকে নেমে আসে। কেন? তারা নিয়মিত গ্যাস, তেল, বিদ্যুৎ সরবরাহ পাচ্ছে না। এটা তো শুধু আমাদের এক দেশে না, সারা পৃথিবীতে এই ঘাটতি আরম্ভ হয়ে গেছে। এখন এইটা হইতে হতে এমন একটা পর্যায়ে যাবে, তখন এই মিল কারখানা সবাই বলবে মিল কারখানা কে বিক্রি করবে, বিক্রি কিনবে কে, কিনে চালাবো কে দিয়ে? শেষ পর্যন্ত এগুলি ব্যর্থ হবে। এবং ব্যর্থ হলে তখন আবার মানুষ সেই প্রাচীনকালের মতো সব হাতে কাজ করে আবার সবাই ওইভাবে জীবনযাপন করার চেষ্টা করবে। কাজে পৃথিবী কিন্তু সেদিকে ধাবিত হচ্ছে। তো আল্লাহ আমাদেরকে দয়া করুন, এই দৃশ্য যেন আল্লাহ আমাদেরকে না দেখান, বলেন আল্লাহ আমিন। এটা কিন্তু ভয়ঙ্কর একটা পরিস্থিতি, এটা কিন্তু পৃথিবীতে আস্তে আস্তে এটার নমুনা কিন্তু প্রকাশ পাচ্ছে। তো আমরা অনেক দের 148, তা আমরা কি ভুল করলাম নাকি? আমরা মনে হয় গত সপ্তাহ রিপিট হয়ে গেছে। তো হইলো, এখন এ পর্যন্তই থাকবে, অনেক আলোচনা হয়েছে। আচ্ছা, তা একটু সামনে আগে, আমাদের সাথে ভুল হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউল্লাযীনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম ফাতানকালিবু খাসিরিন। হে ঈমানদারগণ, তোমরা যদি কাফেরদের অনুকরণ করো ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম, তাহলে তারা তোমাদেরকে উল্টো ফিরিয়ে দিবে, ইমান থেকে বিপদে তোমাদেরকে ফিরিয়ে দিবে। ফাতান কালিবু খাসিরিন, তখন তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে তোমরা ফিরে যাবে। কাজে কাফেরদের অনুকরণ করবে না। কাফের, মোনাফেক, ইহুদি এরা যুদ্ধের বিপক্ষে সবসময় মুসলমানদেরকে ভয় দেখায়, নিরুৎসাহিত করে। আল্লাহ তাদের অনুকরণ করতে নিষেধ করেছে। বালিল্লাহ মাওলাকুম, বরং আল্লাহ তোমাদের একমাত্র রক্ষাকারী বন্ধু। হুয়া খায়রুন নাসিরিন, এবং আল্লাহ তাআলা সবচাইতে উত্তম সাহায্যকারী। কাজে আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ তোমাদের রক্ষাকারী বন্ধু। সানুল কিফি কাফ কুলুবিল্লাযিনা কাফারু রোবা বিমা আশরাকু বিল্লাহ, আল্লাহ বলেন অচিরেই আমি কাফেরদের অন্তরে ভয় ভীতি ঢেলে দেব, অন্তরে ভয় ঢেলে দিবে আল্লাহ। তাহলে কি হবে? কেন দেবে? বিমা আশরাকু বিল্লাহ, এই জন্য যে তারা আল্লাহর সাথে শরিক করেছে, অংশীদার সাব্যস্ত করেছে। কি বসিয়ায়? মা লাম ইউনাজ্জিল বি সুলতানা, যে আল্লাহর অংশীদার সাব্যস্ত করার জন্য কোনো দলিল প্রমাণ আল্লাহ নাজেল করেন নাই, বিনা দলিলে আল্লাহর অংশীদার তারা সাব্যস্ত করেছে। এই জন্য মাওয়াহুমুন নার, তাদের ঠিকানা হবে আগুন। অবেসা মাসওয়া জালিমিন, এবং কত নিকৃষ্ট ঠিকানা এই জালেমদের। ওয়ালাকাদ সাদাকাকুমুল্লাহু ওয়া'দাহু ইস্তাহসুনাহুম বিইজনি, আল্লাহ বলেন আল্লাহ তাআলা তার প্রতিশ্রুতি সত্যে পরিণত করেছিলেন যখন আল্লাহর হুকুমে তোমরা তাদেরকে হত্যা করতেছিলে। অর্থাৎ উহুদের যুদ্ধে প্রথম পর্বে মুসলমানরা জিতে গেছিল এবং খালেদ ইবনে ওয়ালিদের বংশ, আব্দুদার বংশ, এরা হলো সেনাপতি বংশ। এই বংশের 7 জন সেনাপতি মারা গেছিল। মহিলারা আসছিল আর ওই যুদ্ধে আবু সুফিয়ান নারীদেরকে নিয়ে আসছিল, তারা কবিতা পড়ে গান গেয়ে পুরুষদেরকে উত্তেজিত করবে, সে মহিলারাও পালাচ্ছিল ময়দান থেকে। এভাবে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন। কিন্তু পরবর্তীতে ওই যে রুমাত পর্বতে 50 জন তীরন্দাজ আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে জুবাইর নেতৃত্বে বসিয়ে রেখেছিলেন এবং বলছিলেন আমরা জিতি কি হারি কোনো অবস্থায় আমার আদেশের আগে তোমরা এই জায়গাটা ত্যাগ করবে না। তো ওরা যখন দেখলো যে প্রথম পর্বে মুসলমানরা জিতে গেছে, তখন ওরা লোভ সামলাইতে পারলো না, ওরা ওইখান থেকে ছুটে আসলো মাঠে মাল সংগ্রহ করার জন্য। এর মধ্যে 12 জন মুসলমান এখানে ছিল আর 38 জন বেরিয়ে আসছিল। পরে খালেদ ইবনে ওয়ালিদ যখন পিছন থেকে এভাবে আল্লাহ রসুল যে পথে উহুদের ওই প্রান্তরে গিয়া উনি ঘাঁটি করছে, ওই পথে পথে খালেদ ইবনে ওয়ালিদ এসে ওই 12 জন লোক হত্যা কইরা আল্লাহ রসুলের পিছন থেকে সে আক্রমণ করতে সক্ষম হয়েছিল। বুঝতে পারছেন? আল্লাহ বলেন আল্লাহ তাআলা তার ওয়াদা সত্য করেছেন যখন তোমরা তাদেরকে কর্তন করছিলে, হত্যা করতেছিলে আল্লাহর হুকুমে, হাতে যা ফাঁসিলতুম, অথবা যখন তোমরা মনোবল হারালে, ও তানাজাতুম ফিল আমরে, এবং তোমরা আদেশের ব্যাপারে মতভেদ করলে, কেউ বলে থাকো, কেউ বলে যাও, এই বলে তারা কি করলো, 38 মানুষ ওখান থেকে বেরিয়ে আসলো। ও আসাইতুম, এবং তোমরা নাফরমানি করলে, মিন বাদে মা আরাকুম মা তুহিব্বুন, ওই বস্তুগুলি দেখানোর পরে যেই বস্তু তোমরা ভালোবাসো, যুদ্ধের মাল, কাফেররা মরেছে, মাল তো খাবা, এই জিনিস দেখানোর পরে তোমরা আল্লাহর রসুলের আদেশ তোমরা অমান্য করলে, সেখানে অমান্য করে তোমরা 38 জন লোক সেখান থেকে চলে আসলে। মিনকুম মাইরুদুদ দুনিয়া মিনকুম মাইরুদুল আখেরা, তোমাদের কতক দুনিয়া কামনা করে, তোমাদের কতক আখেরাত কামনা করে। তো দুনিয়া কামনা করে বেশি, এরা আগে বলা হয়েছে, আখেরাত কামনা করে কম লোকে। তাহলে 38 জন দুনিয়া কামনা করলো আর 12 জন আখেরাত কামনা করলো। আব্দুল ইবনে মাসউদ বলেন যে এই আয়াত নাযিল হওয়ার আগে আমি কোনো দিন জানতাম না যে সাহাবারাও দুনিয়া কামনা করে। আশ্চর্য কথা, কিন্তু সাহাবারাও দুনিয়া কামনা করে এটা আমি কোনোদিন জানতাম না এই আয়াত নাযিল না হলে পরে। তাহলে এখন ওই এটা তো আল্লাহ রসুলের সামনে, তাহলে খোলাফায়ে রাশিদের শেষ পর্যায়ে সাহাবীরা যে দুনিয়া কামনা করছে এতে কোনো আর সন্দেহ আছে? এগুলো বুঝে নেন, কোরআন থেকে বোঝেন। সুম্মা সরাফাকুম আনহু, এরপরে আল্লাহ তাআলা তাদের থেকে তোমাদেরকে হটিয়ে দিলেন। লিয়াবতালিয়াকুম, যাতে করে আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করতে পারেন। ওয়ালাকাদ আফা আনকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন যে তোমরা আল্লাহ রসুলকে অমান্য করে ওখান থেকে ফিরে আসো, এই জন্য আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ যু ফাদলিন আলা মুমিনিন, আল্লাহ তাআলা মুমিনদের উপরে বড়ই অনুগ্রহশীল। আল্লাহ বলেন ইস্তুসিদুনা, যখন তোমরা মাথা উঁচু করে পালাচ্ছিলে, মাথা উঁচু করে দৌড়, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছে খবর শুনে পালাচ্ছিল। ওয়ালা তালবুনা আহাদেন, তোমরা কারো দিকে ফিরছিলে না, পিছনে কে আছে সামনে কে আছে একটু দেখবা, তোমরা কারো দিকে ফিরে তাকাচ্ছিলে না। ও রসুল ইয়াদুকুম ফি উখরাকুম, এবং রাসূল তোমাদেরকে পিছন থেকে ডাকছিল। মানে আর রাসূল ছিলেন ওহুদের এখানে আর যুদ্ধ ছিল সামনে, তা আল্লাহ রসুল এখান থেকে ডাকছিল। রসুল বলেন যে আমি এখন ডাক দিলে আমার ডাক আমার লোকের শোনার আগে শত্রুর আগে শুনবে। খালিদ বিন ওয়ালিদ তখন চলে আসছে কাছে। আর রাসূল ইয়াদুকুম ফি উখরাকুম, আল্লাহ রসুল তোমাদেরকে পিছন থেকে ডাকছিলেন। আল্লাহ বলেন ফাসাবাকুম গম্মাম বে গম্মেন, তোমাদের উপরে আল্লাহ দুঃখের উপরে দুঃখ দিলেন, দুঃখের উপরে দুঃখ। এক দুঃখ হলো তোমরা যে মাল সঞ্চয় করেছিল তা হারিয়ে গেল, দ্বিতীয় দুঃখ হলো তোমাদের লোকজন শাহাদাত বরণ করলো, আল্লাহ রসুল জখম হলেন।
লেকাইলা তাহাজানু আলা মা ফাতাকুম, যে এই দুঃখের উপর দুঃখ দিল আল্লাহ কেন? যে তোমাদের যে মাল হারিয়ে গেছে এই জন্য যেন তোমরা দুঃখ না করো। তার সাথে বড় বিপদ দিছে, এখন ছোট বিপদের কথা, আরে যান মাল যায় যাক, যান বেঁচেছে এইটাই যথেষ্ট। শেষ পর্যন্ত সেটাই বলে। ওয়ালা মা আসাবাকুম, তোমাদের থেকে যা হারিয়ে গেছে তার উপরেও তোমরা দুশ্চিন্তা করবে না, আর তোমাদের উপরে যা পৌঁছেছে তার উপরেও তোমরা দুঃখ দুশ্চিন্তা করবে না। আল্লাহ খবির বিমা তা'মালুন, আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে খবর রাখেন। সুম্মা আনজাল আলাইকুম মিন বাদিল গাম্মে আমানাতা, আল্লাহ তাআলা এরপরে তোমাদের এই বিপদের পরে তোমাদের উপরে শান্তি নাজেল করলেন। নুয়াসা, তোমাদের উপরে তন্দ্রা নাজেল করলেন। ইয়াকশা তায়ফাতুম মিনকুম, তোমাদের একদল এই তন্দ্রা একদলকে ঢেকে ফেলেছিল। যুদ্ধের মাসে যে তন্দ্রা আসে এটা আল্লাহর রহমত, আর নামাজের মধ্যে তন্দ্রা আসলে শয়তানের ওয়াসওয়াসা। যুদ্ধের মাঠে সাহাবায়ে কেরামরা বলে যে আমাদের হাত থেকে তলোয়ারটা পড়ে যাচ্ছিল, আবার ধরছি, আবার পড়ে যাচ্ছিল। এরকম তন্দ্রার পরে আমরা সম্পূর্ণ শক্তি নিয়ে আবার যুদ্ধ করতে সক্ষম হয়েছি। যুদ্ধের মাসে তন্দ্রা আসা এটা আল্লাহর রহমত, আর নামাজে তন্দ্রা আসা শয়তানের ওয়াসওয়াসা। আল্লাহ বলেন তোমাদেরকে তন্দ্রা আচ্ছাদিত করেছিল। ও তায়ফাতেন, আর একদল এমন ছিল আহম্মাতুম আনফুসুহুম, তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত ছিল, তারা পালাচ্ছিল মদিনায় পাহাড়ে। ইয়াজুন্নুনা বিল্লাহি গায়রাল হক, আল্লাহর ব্যাপারে তারা অসত্য ধারণা পোষণ করছিল যে আল্লাহ আমাদেরকে সাহায্য করবে না। ও জন্নাল জাহিলিয়াতে, জাহিলিয়াতের চিন্তা ভাবনা তাদের অন্তরে সেদিন বিরাজ করছিল। ইয়াকুলুনা, তারা বলতেছিল হাল্লালা মিনাল আমর সেই, আমাদের কি আদেশের ব্যাপারে কোনো ইখতিয়ার আছে? আমরা কিছু বলতে পারবো? আমাদের কথা রাসূল শুনবেন? এর জবাবে আল্লাহ কুল, আপনি বলেন ইন্নাল আমরা কুল্লু লিল্লাহ, সমস্ত আদেশের মালিক একমাত্র আল্লাহ, তোমাদের কোনো আদেশের অধিকার নাই। ইউখফুনা ফি আনফুসিহিম, তারা মনের মধ্যে এমন কথা লুকিয়ে রেখেছিল মা লা ইয়াবদুন লাকা, যেটা আপনাদের তার প্রকাশ করে নাই। মনের মধ্যে তাদের ধারণা যে আল্লাহ আমাদেরকে অদা করছে, আল্লাহ অদা রক্ষা করলো না। ইয়াকুলুনা, তারা বলে লাউকানা লানা মিনাল আমরে শাইউন মা কুতিলনা হাহুনা, আমাদেরকে যদি আদেশে অংশীদার করা হতো, আমাদের পরামর্শ যদি গ্রহণ করা হতো, তা আমরা এখানে নিহত হতাম না। মানে আব্দুল উবাই 300 সৈন্যের সেনাপতি এদেরকে নিয়ে সে পালায় গেল। সে বলল যে আমরা যুদ্ধে যাব না, যেহেতু আব্দুল উবাইয়ের কথা হলো আল্লাহ রসুল, তো আপনি আগে শুনছেন আল্লাহ রসুল ইচ্ছা ছিল যে মদিনা শহরের ভিতরে বসে যুদ্ধ করা, কিন্তু মুহাজিররা এই যুদ্ধটা বাইরে করবেন। তো এভাবে ওরা বলে যে আমাদেরকে যদি পরামর্শে অংশগ্রহণ করতে দেওয়া হতো তা আমরা এখানে এভাবে মারা যেতাম না। আল্লাহ বলেন কুল লাউ কুনতুম ফি বুয়ুতিকুম, আপনি বলেন তাদেরকে যদি তোমরা ঘরের মধ্যে অবস্থান করতে, লা বারাজাল্লাযিনা কুতিবা আলাইহিমুল কতলু মাদাজিম, যাদের জন্য হত্যা নির্ধারিত তাদের বিছনায় তাদের কতল উপস্থিত হতো। কাজে যাদের যেভাবে মৃত্যু আছে সেভাবেই এটা হবে, কাজে তোমরা পলায়ন করে এটা রক্ষা করতে পারবে না। ওয়ালিয়াবতালিল্লাহু মা ফি সুদুরিকুম, এভাবেই আল্লাহ তাআলা তোমাদের অন্তরে কি আছে সেই বিষয়গুলি আল্লাহ পরীক্ষা করেছেন। ওয়ালিয়ুমাহহিসা মা ফি কুলুবিকুম, এবং তোমাদের অন্তরে যে পাপ ছিল তার থেকে তোমাদেরকে আল্লাহ পরিষ্কার করেছেন। এই মহাবিপদে তোমাদের অন্তর পরিষ্কার হয়েছে। আল্লাহ আলিমুম বিযাতি সুদূর, আল্লাহ তাআলা সকল মানুষের অন্তর্যামী। ইন্নাল্লাযিনা তাওয়াল্লাউ মিনকুম ইয়ামাল তাকাল জামান, নিশ্চয়ই তোমাদের মধ্যে থেকে পালায় গেল যেদিন দুই দল পরস্পর মোকাবেলা হয়েছিল, পরস্পর মুখোমুখি হয়েছিল, সেই দিন যে দল তোমাদের থেকে পালিয়ে গেল, ইন্নামাস্তাজাল্লামু শাইতানু বিবাযি মা কাসাবু, তাদের কিছু উপার্জনের জন্য শয়তান তাদের পদস্খলন ঘটাইছিল, অর্থাৎ তাদের আমলের ত্রুটি ছিল, তাদের আমলের ত্রুটির কারণে শয়তান তাদের মধ্যে পদস্খলন ঘটাইছিল, ফলে তারা যুদ্ধ থেকে পলায়ন করলো। আব্দুল্লাহ ইবনে উবাই মোনাফেকের নেতৃত্বে উহুদের যুদ্ধ থেকে 300 সৈন্য পলায়ন করেছিল, তারা যুদ্ধে অংশগ্রহণ করে নাই। তাদের কথা এখানে বলা হয়েছে যে তাদের আমলের ত্রুটির কারণে শয়তান তাদেরকে বিপদগামী করতে সক্ষম হয়েছে। ওয়ালাকাদ আফাল্লাহু আনহুম, আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দিলেন। এই উবাইয়ের সাথে যারা পালাইছে তাদেরকে আল্লাহ তাআলা মানে তওবা করার তৌফিক দিয়েছেন। তারা যে একেবারে মুনাফিক হয়ে যাবে ওর সাথে তা না, আর পরামর্শে এটা করেছে। ওয়ালাকাদ আফাল্লাহু আনহুম, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। ইন্নাল্লাহ গফুরুন হালিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং মহাধৈর্যশীল। এরপর থাক, এক রূপ আমরা আগাই গেলাম 155 নম্বর আয়াত।